আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, আপনারা কি আগাম সিম চাষ করেছেন? ফুলগুলো ঝরে যাচ্ছে, একটি ফলও টিকছে না, কি করবেন সমাধান খুঁজছেন? তাহলে দেখতে থাকুন আমার এই ভিডিওটি। বর্তমানে সিম চাষের কমন সমস্যা হচ্ছে গাছের ফুল ঝরে যাওয়া। তো এই ফুলগুলো কেন ঝরে যায়? আপনারা অবশ্যই জানেন যে আগাম যে কোনো সবজি চাষেই অনেক ঝামেলা পোহাতে হয়, সিম চাষও তার কোনো বাইরে নয়। তো আবহাওয়ার একটা বিষয় আছে, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং দিনে প্রচুর গরম, রাতে হালকা ঠান্ডা পড়ে। তো অতিরিক্ত তাপমাত্রা ও বৃষ্টির কারণে সিমের ফুল ফল ঝরে যায়। তারপর আপনার সিম গাছে যদি বোরনের অভাব হয় তাহলে সিমের ফুল ঝরে যাবে এবং সিমের ফুলের গোড়ায় যদি পোকা হয় তাহলে আপনার সিম ঝরে যেতে পারে। তো এই সমস্ত সমস্যা থেকে কিভাবে আপনারা বের হয়ে আসবেন? আপনারা প্রথমত সিম গাছগুলোতে ছত্রাকনাশক স্প্রে করবেন, ছত্রাকনাশক স্প্রে করবেন এবং কীটনাশক স্প্রে করবেন। তারপর আপনারা ভিটামিন অর্থাৎ পিজিআর ব্যবহার করবেন। তো আপনারা কি কি ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার করবেন? আপনার গাছের বয়স যদি 45 থেকে 50 দিন পার হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটি ছত্রাকনাশক অ্যামিস্টার টপ। আর এর সাথে আপনারা ব্যবহার করবেন সাসপেন্ড, এটি হচ্ছে কীটনাশক। তো আপনারা দুটো একসাথে মিক্স করে অবশ্যই বিকেলবেলা স্প্রে করে দেবেন। তো এই দুটি ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করার পর আপনারা কিন্তু ভিটামিন অর্থাৎ পিজিআর ব্যবহার করবেন। এটি হতে পারে এসিআই কোম্পানির ফ্লোরা, তারপর আছে মিরাকুলান। তো আপনারা যে কোনো পিজিআর ব্যবহার করতে পারেন। আমি ফ্লোরা ব্যবহার করেছি, তো আপনারা ফ্লোরা ব্যবহার করতে পারেন। আশা করি আপনার ফুল ঝরা বন্ধ হয়ে যাবে এবং সিমের ফুলগুলো ফলে পরিণত হবে। আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো সিম কিন্তু এখন টিকতে শুরু করেছে। আর আপনারা অবশ্যই সিম গাছের যে পুরাতন পাতা আছে সেগুলো ছেঁটে দিবেন এবং গাছগুলো ফাঁকা ফাঁকা রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার সিম গাছের সিমগুলো অনেক সুন্দর হয়েছে এবং ফুল থেকে ফলে পরিণত হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।